আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি। আশা করি সাধারণ মানুষ এবং হোমিওপ্যাথি ডাক্তার, ছাত্র ছাত্রী সকলের উপকৃত হবেন এই ভিডিওটা শোনার পরে। সকলেই উপকৃত হবেন এই ভিডিও শোনার পরে। আমি যদিও একজন ক্রনিক প্র্যাকটিশনার, অ্যাকিউট কেস খুব কম দেখা হয় আমার, তারপরেও মাঝে মাঝে কিছু অ্যাকিউট কেস আমার কাছে আসে, যেমন ইনজুরি নিয়ে, ট্রমা নিয়ে, জ্বর নিয়ে, সর্দি নিয়ে, সাডেন পেট ব্যথা, কনস্টিপেশন ইত্যাদি সমস্যাগুলো নিয়ে মাঝে মাঝে রোগীরা আমার কাছে আসেন। আমি এদের চিকিৎসা করতে গিয়ে অনেক সময় বেগ পেয়েছি কিছু, সেই জিনিসগুলো আমি আমার মতো করে লিপিবদ্ধ করেছি আর সেগুলোই দেখে দেখে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারাও উপকৃত হবেন। দেখেন, আজকের একটা কেস নিয়ে বলি। আমাদের রাজশাহীতে একটা আঞ্চলিক টিভি রেডিও সেন্টার আছে, আমি নাম বলছি না সেটা, তার ওইখানে বাড়ি। দুটো বাচ্চা নিয়ে আসছে। ঈদের পরের দিন থেকে দুটো বাচ্চারই জ্বর, সমান মতো জ্বর। আমি দুটো বাচ্চাকে আলাদা করে কেস টেকিং করলাম। তো তার বাবা আমাকে বলছে যে জ্বর তো দুইটা বাচ্চারই তো জ্বর, আপনি তো একটা বাচ্চার শুনলেন, তাহলে আর একটা বাচ্চার আবার শুনতে হবে কেন? দুইজনেরই জ্বর, একই সাথে জ্বর এসছে, একজনের শুনলেন আর একজনের ওষুধ দিয়ে দিলেই তো হয়ে গেল, এভাবে উনি বলছেন। আসলে ওনাকে আমি বিষয়টা তখনও খুলে বলতে পারিনি, বুঝাইতে পারিনি। আমি ওনার কথাটাকে মাথায় রেখে দ্বিতীয় বাচ্চাটারও যেইভাবে ওষুধ দিতে হয় আমাদের হোমিওপ্যাথির নিয়ম অনুযায়ী আমি ওইভাবে ওষুধ দিলাম। আমি সংক্ষিপ্তভাবে শেয়ার করছি। প্রথম যে বাচ্চাটা, সে বাচ্চাটার মধ্যে যেটা পেলাম, গায়ে হাত দিতেই আমি টের পেলাম মারাত্মক জ্বর, 102-3 এরকম হবে, থার্মোমিটার দিয়ে চেক করিনি। চেহারাটা কিছুটা একদম গোলাপি গোলাপি লাল লাল ভাবের মতন হয়ে আছে। মাথা ব্যথার কথাও বাড়িতে বলেছে, মা বলল। পানি খাচ্ছিল সামনে একটু পর পর এক ঢোক করে দেখলাম। দ্বিতীয় বাচ্চাটার মধ্যে যেটা পেলাম সেটা হচ্ছে সে একবার বাবার কোলে যেতে চাচ্ছে, একবার মার কোলে যেতে চাচ্ছে, স্থান পরিবর্তন করতেছে। বাবা একটু ঝুঁকাইলে, পিঠে মাসাজ করে দিলে ভালো বোধ করতেছে। এবং প্রথম বাচ্চাটার জ্বর হওয়া সত্ত্বেও তার বাবা তাকে নামিয়ে দিচ্ছিল, সে আমার পেছনের সোফায় গিয়ে বসতেছিল। কিন্তু এই বাচ্চাটাকে, মানে 2 নাম্বার বাচ্চা, ওর আর একটা যে ভাই, এই ভাই কোনোভাবেই কোল থেকে নামতে রাজি না। তাকে কোলে নিয়ে তাকে যদি একটু ইন্সপায়ারমূলক কথা বলছে, সেই বাচ্চাটা ভালো বোধ করছে। প্রথম বাচ্চাটাকে আপনারা বেলেডোনা, যারা নতুন আছেন তারা একটু মিস করলে হয়তো পানি খাওয়ার দিকটা লক্ষ্য করলে আর্সেনিক বা ব্রায়োনিয়া দিবেন, কিন্তু কারেক্ট মেডিসিন বেলেডোনা। পরের বাচ্চাটা স্থান পরিবর্তন করছে, একটু মাসাজ চাচ্ছে, একটু ইন্সপায়ারমূলক কথা শুনতে চাচ্ছে, সান্ত্বনার বাণী শুনতে চাচ্ছে, ভালো হয়ে যাবে, ডাক্তার ভালো, তোমাকে মিষ্টি ওষুধ দেবে, এই যে বাবা এই কথাগুলো বলছে, তাকে পালসেটিলা প্রেসক্রিপশন করতে হবে। দেখেন, আপনারা যদি হোমিওপ্যাথিকে প্রত্যেকটা ঘরের দোরগোড়ায় পৌঁছে দিতে চান, তাহলে রোগীকে, বিশেষ করে যারা অ্যাকিউট কেস নিয়ে আসবে, এদেরকে এডুকেটেড করতে হবে। আমি তখন বাবাকে বললাম, ওই বাচ্চা দুটোর বাবাকে বললাম যে দেখেন, আপনার এই বাচ্চাটাকে একটা ওষুধ দিলাম, আপনারই বাচ্চা, আপনারই ওরসের একই সাথে জ্বর এসছে, কিন্তু আমি আরেকটা বাচ্চাকে দিলাম পালসেটিলা, দুটো ওষুধ, এবং আপনাকে সময় দিচ্ছি 72 ঘন্টার মধ্যেই দুটো বাচ্চার জ্বর চলে যাবে, দুটো বাচ্চার জ্বর চলে যাবে, দুর্বলতা থাকবে। যখন দুর্বলতা বুঝতে পারবেন, এই 4 আউন্সের বোতলে এক বোতল ওষুধ দেওয়া থাকলো, এই ওষুধটা দুইটা বাচ্চাকেই সকাল বিকাল খাওয়াবেন। মানে জ্বরের পরে দুর্বলতা, ডায়রিয়ার পরে দুর্বলতা, যে ওষুধটা সিনকোনা সেটা ভালো কাজ করে, দিয়ে দিলাম, ওইটা দুইটা বাচ্চাটি দিলাম, বাস জ্বরের ঘোর কাটিয়ে বাচ্চারা তাদের স্বাভাবিক জীবনে ফিরবে। তখন ওনার বাবা, ওই বাচ্চার বাবা বুঝতে পারলো। তো এইভাবে অ্যাকিউট স্টেজের এই ধরনের সিচুয়েশনগুলো যখন ফেস করবেন, তখন রুগীদের প্যারেন্টসদেরকে অবশ্যই এডুকেটেড করার চেষ্টা করবেন, তাহলেই আপনারা রুগীর মধ্যে চলে যেতে পারবেন, অন্যথায় সম্ভব নয়। আচ্ছা, এটা গেল একটা জ্বরের বিষয়। আর একটা বিষয়ে আমাকে প্রবলেম ফেস করতে হয়, সেটা হচ্ছে এই যে ঔষধ পুনরাবৃত করতে হয় বা ফেলে দিয়ে এক ঢোক, তবে টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছি, বাকি ওষুধটুকু ফেলবো কিনা কেন, ইত্যাদি বিভিন্ন এই ধরনের কমপ্লেন। আবার কখনো বেড়ে গেলে ঔষধ বন্ধ করে দিতে হয়। আমি রোগীর নাম বলছি, আপনার চাঁদপুর বা আপনার ইয়ার দিক থেকে আসে আর কি, ঢাকার ওই সাইড থেকে, নাম মনে পড়ছে না, ওনার নাম হেদায়েত আলী। তো কিছুদিন আগে ওনার ফ্রোজেন শোল্ডারের জন্য আমি ওষুধ দিই। একটা পর্যায়ে ওভারডোজ হওয়ার কারণে উনি যেহেতু দীর্ঘ পথ অতিক্রম করে আমার কাছে আসেন, ওনার ব্যথাটা বেড়ে যায়। বেড়ে গেলে আমি ওনাকে ওষুধ বন্ধ করে দিতে বলি। উনি আমাকে বলছিলেন, সে বলছে, স্যার ওষুধ তো বন্ধ করে দিলেন, আবার কবে চালু করব, এখন কি খাবো, আপনার কাছে আবার আসবো কিনা, প্রয়োজন হলে আপনি যেখানে আছেন ওখানেই চলে আসবো, মানে ওষুধ চাই, ওষুধ খেতেই হবে, এরকম তার অবস্থা। এই বিষয়গুলো নিয়েও আমরা মাঝে মাঝেই রোগীদেরকে বোঝাতে অক্ষম হই। আপনাকে এই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে, রোগীকে বলতে হবে যে কখনো যদি ওষুধ খেয়ে বেড়ে যায় সেটাকে বন্ধ করতে হয়, ততক্ষণ পর্যন্ত বন্ধ করতে হয় যতক্ষণ না ওইটা পূর্বের কি অবস্থায় ফিরে আসতেছে, ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত।
অবশ্যই ঔষধ বন্ধ করতে হবে, এটা হোমিওপ্যাথির নিয়ম, সিস্টেম, তাই কি না? একটা রোগীকে স্যালাইন দেওয়া হচ্ছে, প্রফেসর এসে অবজারভেশন করার পরে বলল স্যালাইনটা বন্ধ করে দাও, অর্ধেক স্যালাইন, ওটা কি হবে? ফার্মেসিতে ফেরত নেবে? হাসপাতালে আর কারো কাছে বিক্রি করতে পারবেন? অন্য পেশেন্টকে দেবে? না, ফেলে দিতে হচ্ছে। আপনার একটা বাচ্চা হসপিটালে ভর্তি হয়েছে, তাকে ডিএনএ স্যালাইন বা আদার্স কিছু একটা দিচ্ছিল, বাচ্চা ভালো আছে। প্রফেসর এসে দেখার পরে বা ডাক্তার এসে দেখার পরে বলছে ঠিক আছে বাচ্চাটাকে আজকে ডিসচার্জ করে দাও, ছুটি দিয়ে দাও। ইন্টার্ন ডাক্তাররা ডিসচার্জ পেপার লেখার জন্য বাস ছুটেছে, কে কত ভালো লিখতে পারে, কার্ডটা দেবে। প্রাইভেট মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোতে বা মেডিকেল কলেজগুলোতে এরকমই হয়। আচ্ছা, এরপরে ডাক্তার দেখে যারটা ভালো লাগলো বাস দিয়ে দাও, চললো। ওই যে বাকি অংশটুকু যে থেকে গেল, ও কেন উনি বলতে পারতো না বাড়ি গিয়ে বাকিটা দিয়ে দাও, ক্লোজ। ঠিক ওদের যেমন হাসপাতাল আছে, আমাদের তো এরকম নাই, একটাই মাত্র আছে মিরপুরে। যেহেতু আমরা প্রাইভেট প্র্যাকটিস করি, আমাদেরকে তখন কি করতে হয়, ফোন করলে ওটা বন্ধ করতে হয়। আমি কিছু উদাহরণ দিচ্ছি আমাদের কিছু মেডিসিন থেকে, তাহলে বিষয়টা আরেকটু বুঝতে পারবেন। সাধারণ মানুষদের তো ওষুধ পড়া নেই, তবে এই যে এই কথাগুলো কেন বলছি, যারা ডাক্তার আছেন তারাও একটু বুঝতে পারবেন, যারা ছাত্র আছেন তারাও বুঝতে পারবেন, এবং আমার কথাগুলোতে আরেকটু ইন্সপায়ার হয়ে ভালো লাগলে ভিডিওটা তখন শেয়ারও করবেন, যেন মানুষ জানতে পারে, বুঝতে পারে। ধরুন কোনো একজন রুগী এসছে আপনার কাছে মাথা ব্যথা নিয়ে, লিখেন মাথা ব্যথা নিয়ে, ক্লান্তি নিয়ে, খুব ক্লান্তি, বমি বমি ভাব নিয়ে, তার আলো বাতাস কোনো কিছু সহ্য হচ্ছে না, খুব সেন্সিটিভিটি আছে, সেন্সিটিভনেস আছে আলো এবং শব্দ থেকে, মাংসপেশিগুলোতে ব্যথা হচ্ছে, সে পানি শূন্যতায় ভুগতেছে, ওর চেহারা দেখে বুঝতে পারছেন বর্তমানে হচ্ছে। কয়টা সমস্যার কথা বললাম, মাথা ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব, আলো বাতাস সহ্য, শব্দ সহ্য করতে পারছে না, পেশির ব্যথা, পানি শূন্যতা, ছটা কমপ্লেন। এই ছটা কমপ্লেন নিয়ে ধরেন ছজন রোগী এসছে, সেম কমপ্লেন ছজন আসছে। আচ্ছা, আমি এই যে এই ছটা কমপ্লেনের কথা বলছি না, এই ছটা পয়েন্টের উপরে ডিপেন্ড করে ছটা ওষুধকে যদি আপনাদের সামনে বলে দিই, ধরে নেন 1 নাম্বার নাক্স ভূমিকা, লাইকোপোডিয়াম, জেলসিমিয়াম, পানি শূন্যতা, ব্রায়োনিয়া, আর্সেনিক অ্যালবা, ছটা হলো না? নাক্স, লাইকো, জেলসিমিয়াম, ব্রায়োনিয়া, আর্সেনিক আর একটা ক্যালিফস। কেউ তো না বলতে পারবেন না, এই ছয়টা ওষুধ হবে না, এই ছটা লক্ষণে কেউ না বলতে পারবেন? পারবেন না। দেখেন ছটা ওষুধের লক্ষণ বলি, নাক্সের কথাই ধরেন, নাক্সের মধ্যে কি পাবেন? প্রচুর বমি, তার সঙ্গে মাথা ব্যথা আছে না? নাক্সের মধ্যে প্রচুর বমি, তার সঙ্গে মাথা ব্যথা।
এরপরে রোগীর দিকে তাকিয়ে দেখছেন তার চোখের নিচগুলো কালো, অনেক কারণে কালো হয়, কিন্তু চেহারার দিকে তাকাইলেই মনে হচ্ছে সে বেটা খুব খিটখিটে, সে আলো সহ্য করতে পারছে না, শব্দ সহ্য করতে পারছে না, অত্যন্ত সেন্সিটিভ। তাহলে আমি চোখ দিয়ে দেখলাম, অবজার্ভ করলাম খিটখিটে। আজ এই যে যারা আমি নিজেও দেখতে বাধ্য হই মাঝে মাঝে, অনলাইনে কনসালটেশন দিচ্ছি না, রোগীদেরকে সেবা দিচ্ছি। আপনি কালো ভূত একজন মানুষকে সাদা ফকফকা করা হচ্ছে ফিল্টার মেরে, আমি অবজার্ভ করব কি করে? আমি নাক্স দেখলাম, চোখ এবং তার ফেসটা দেখে। কিন্তু যদি ওটা সোশ্যাল মোবাইলে দেখতাম, বাহ কি সুন্দর রুগী গো, আমি নাক্স প্রেসক্রিপশন করতে পারতাম না। আমি কি বলেছি, 6টা রুগী 6টা সিমটম, 6 জনকে 6 ধরনের ওষুধ প্রেসক্রিপশন করব এবং ভালো হবে। 2 নাম্বার পয়েন্ট, ধরেন ব্রায়োনিয়ার কথা বলি। ব্রায়োনিয়াতে মাথা ব্যথা আছে, নড়াচড়ার ফলে বমি বমি আরো বাড়ে। ওই যে বমি বমি কিন্তু মেন কষ্ট, মডালিটি বলেনি, আমি মডালিটি জানতে চাচ্ছি। তোমার নড়াচড়ায় বমি বমি ভাব আছে? হ্যাঁ আছে, সাথে প্রচুর পানির পিপাসা, প্রচুর পানির পিপাসা, ফলে সে চুপ করে বসে আছে, একটা জায়গায় চুপ করে চেম্বারে বসে আছে। কষ্ট 6টা, সিমটমস আলাদা হলো। এক নড়াচড়া করলে বমি বাড়ছে, আর একটা চুপ করে থাকলে ভালো লাগতেছে। মডালিটি, কষ্ট কি? আবার রিপিট করে শুনে আসেন, কষ্ট একই কিন্তু ঔষধ এর জন্য হয়ে গেল ব্রায়োনিয়া। আরেকজন রুগী আসছে, তার মধ্যেও বমি বমি ভাব আছে, সে ডায়রিয়া থেকে পানি শূন্যতায় ভুগতেছে, ওর মধ্যেও মাথা ব্যথা, কিছুটা অস্থিরতা নিয়ে কেমন জানি মুভমেন্টের মধ্যেই আছে। কিছুক্ষণ পর পর হাতে একটা বোতল আছে, এক ঢোক করে পানি খাচ্ছে। এবার আপনি তো জিমনে ব্রায়োনিয়াও দেবেন না, জিমনের নাক্সও দেবেন না, দেবেন কি? আর্সেনিক 6। কষ্ট কিন্তু একই, তাহলে তিনজনের ওষুধ তিনটা হইল। এই জন্যই আমরা বলি আমরা রোগের নয় রোগীর চিকিৎসা করি। আমি এজন্যই রোগীদেরকে বলি, আপনাদেরকেও বলি, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, মানুষ এডুকেটেড হোক, মানুষ এডুকেটেড হোক, তাহলে আপনারাও সমৃদ্ধ হবেন। আমি একা না, আপনারাও। আমাকে যেমন ফোন করলে কোনো রোগী, আমি সর্বপ্রথম যেটা বলি, আপনার নিকটস্থ ভালো homeopathy ডাক্তার কে আছে তাকে আগে খুঁজে বের করেন। সে যদি না পারে, যদি না থাকে, তারপরে আমার কাছে আসেন। এমনও হতে পারে আপনি সেই ব্যক্তি হতে পারেন ভালো ডাক্তার, রোগীটা ভালো হলো না আপনার কাছে। আমি বাস্তব কথা বলছি, বাংলাদেশে এখন হোমিওপ্যাথের সংখ্যা খুব কম, হোমিওপ্যাথির সংখ্যা বেশি, যারা ব্যবসায় মগ্ন। আমি বুকে হাত রেখে বলছি, আমি আজ অবধি কোনো রুগীকে নিয়ে ব্যবসার মনোভাব নিয়ে আমি একটা রুগী দেখিনি, আমি স্পষ্ট করে বলছি। কারণ আমার পেছনে যে ওস্তাদগুলো আছে এরা নিজেরা কি করে এখন আমি জানি না, অনেকে দুনিয়া থেকে চলে গেছে, তিনজন এখনো জীবিত আছেন, তারা কি করে আমি জানি না, কিন্তু তারা আমাকে যে শিক্ষা দিয়েছে পাওয়ার জন্য, homeopathy কি ওকে ধরে ধরার জন্য, পাওয়ার জন্যই তাদের কাছে আমি গেছিলাম, কোনো স্বার্থের জন্য নয়, কারণ তারা আমাকে কিছু দিতে পারবে, আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে সব। তাহলে 3 নাম্বার পয়েন্ট গেল। এবার 4 নাম্বার পয়েন্ট বলি। এই 3-6 জনের মধ্যে 4 নাম্বার যিনি আসছেন, ও ভীষণ ক্লান্ত, দুর্বল, ক্লান্তর কারণেই দুর্বল, সে কোনো শব্দ সহ্য করতে পারছে না, সামান্য ফ্যান চলছে মাথার উপরে সেটাও সহ্য করতে পারছে না। এখানে দুটো মেডিসিনের লক্ষণ আছে, ক্যালিফস ওষুধটা আছে, ক্যালিফস ভীষণ, অল ক্যালি ভীষণ দুর্বল, ক্লান্ত হয়, দুর্বল থাকে, এরপরে কোনো শব্দ এরা সহ্য করতে পারে না। আমরা আসি লাইকোপোডিয়াম, যাকে প্রেসক্রিপশন করব তাকে, সে বেটার প্রচুর বমি, কিন্তু পেটের দিকে দেখছে, বলে ডাক্তারবাবু দেখছেন পেটটা যে একদম জয় ঢাকের মতন হয়ে আছে গো, আমার পেছন দিক দিয়ে বাতাস বেরোনো তো দূরের কথা, খালি মুখ দিয়ে হো হো করতেই আছে, কি সাংঘাতিক অবস্থা। তোমার পেটের মধ্যে কি মনে হচ্ছে? ও বলবেন না, ভিতরে একদম পাথর হয়ে আছে, ভারী হয়ে আছে। মুখের স্বাদটা কেমন তোমার? ছি, এমন বিশ্রী মুখের স্বাদ, তিতা, কল্লার থেকেও তিতা হয়ে আছে। বলবেন ওরে সুবহানাল্লাহ, কার্ডুয়াস মারিয়া চেলিডোনিয়াম দেবো, সব ক্লিয়ার হয়ে যাবে, কচু হবে। দেখেন দেখাইলাম। আমি কিন্তু আর কোনো সিমটমস নিব না, সে শীতকাতর কিনা, সে মিষ্টি খায় কিনা, যদি পাই ভালো, সে গরম খাবার খায় কিনা। উনি ক্রনিক অবস্থায় আসেননি, উনি অ্যাকুইট স্টেজে আমার কাছে আসছেন। আমাকে বেশি সময় উনি দেবেন না, আমিও নেবো না, কারণ অল্প সময়ে তাকে এমন একটা ওষুধ আমাকে দিতে হবে যেন সেকেন্ড টাইম উনি আবার আগ্রহ করে আমার কাছে আসেন এবং উনি সুস্থতা লাভ করেন। ওনাকে লাইকোপোডিয়াম 30 আমাকে 2 ঘন্টা পর পর প্রেসক্রিপশন করতে হবে, বাস 48 ঘন্টার মধ্যে ও সুস্থ হবে। তাহলে থাকলো এবার জেলসিমিয়ামের গল্প। জেলসিমিয়ামে কি আছে? ওই ক্লান্তি, কিন্তু শরীরটা প্রচুর ভারী, এসে আপনার বেডে বা সোফায় বেটা একদম সাঁটিয়ে শুয়ে গেছে। আরে নড়ে নড়ে না, নড়ে না। যাকে ব্রায়োনিয়া দিয়েছেন ও চেম্বারে বসে একবার খেয়ে নিয়েছে, ও যে ওকে গুঁতো দিচ্ছে, আরে বেটা ওঠ, আমি ওষুধ খেয়ে ডাক্তারের ভালো হইছি, তুই ওঠ, খা ওষুধ ভালো হয়ে যাবি। ও ভাল লাগে না, নড়তেই পারি না। ওরও মাথা ব্যথা, ওরও মাথা ঘোরা, ওর মধ্যেও দুর্বলতা আছে, কিন্তু ও কি নেতিয়ে শুয়ে আছে। This is symptoms. নড়তে চড়তে ভালো লাগে না, আঁকড়ে ধরে পড়ে আছে বিছনার সাথে। আমি এখন জেলসিমিয়াম দেবো। 6টা রুগী, 6টা ওষুধ প্রেসক্রিপশন করা লাগলো, কিন্তু সব রুগীগুলো কি নিয়ে আসছিল আমার কাছে বলেন? তারা আসলো মাথা ব্যথা নিয়ে, ক্লান্তি ভাব নিয়ে, বমি বমি ভাব নিয়ে, আলো, বাতাস, শব্দ অসহ্যতা নিয়ে, পেশির ব্যথা নিয়ে, পানি শূন্যতা নিয়ে। ছজনেরই একই কমপ্লেন, কিন্তু ছজনের ওষুধ হলো ছ রকম। এটাই হচ্ছে homeopathy. এই জন্যই বলি আমরা treat the patient not the disease. আমরা সিমটমস জানি, আমরা মডালিটি জানি, আমরা এইভাবে চিকিৎসা করি। আর যারা এইভাবে করে না, আমি সাধারণ মানুষদেরকে বলছি, ওদের থেকে যত জোরে দৌড়াইতে পারেন দৌড়াবেন, কোনো দিন ওদের কাছে যাবেন না, ওরা হোমিওপ্যাথ নয়। এখন বলবেন আপনি ইয়াং ডাক্তার, ফার্স্ট স্টেজে, আলহামদুলিল্লাহ বলতেই হয় আমার অনেক সিনিয়র ডাক্তার যে অবধি পৌঁছাইতে পারেনি, আল্লাহ আমাকে নিয়ে গেছে। তাদের যেটা স্বপ্ন ছিল ওইখানে যাওয়ার, আমি তাদের স্বপ্ন বাস্তবায়ন করেছি। আর আমাকে আমার সেই সিনিয়র ডাক্তাররা তাদের বুকে লালন পালন করে, আপনাদের জন্য সম্ভব হয়েছে। এই জন্যই আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য আমার ব্যক্তিগত চেম্বারে যেগুলো আমি ফেস করছি সেগুলো শেয়ার করছি। সাধারণ মানুষ হোমিওপ্যাথ আর homeopathy কি, homeopathy এরা হলো সব ব্যবসায়ী। হোমিওপ্যাথরা দিনে বেশি রুগী দেখতে পারেন না, এদের একটা নির্দিষ্ট পরিমাপ থাকে, এর বাইরে ওনারা চলেন না, চলতে দেন না ওনাদেরকে। সাধারণ মানুষরাও তাদেরকে চিনছে, জানছে। নেক্সট ভিডিওতে আবারও কোনো বিষয় নিয়ে কথা হবে। আশা করি আপনারা ইন্সপায়ার হলেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি কাজ করে যাচ্ছি। আল্লাহ হাফেজ।